সকালবেলা চারপাশের এরকম সবুজের সমারোহের মাঝে লাল টুকটুকে সূর্যোদয়, জাস্ট অসাধারণ একটা দৃশ্য। আর এরকম দৃশ্য দেখে ঘুম ভাঙলে তো মনটা একেবারেই ভালো হয়ে যায়। এরকম একটা অসাধারণ সৌন্দর্য দেখার পর যদি এরকম মাটির বাড়ি এসে দেখি, তাহলে তো আমার ছেলেবেলাকে মনে করিয়ে দেয়। কারণ আমার ছেলেবেলা কিন্তু বেড়ে ওঠা এই মাটির বাড়িতে, আমার শৈশবটা কেটেছে মাটির বাড়িতে, কারণ আমার নানুর ঘরও মাটির ঘর ছিল। আর এখানে দেখেন গ্রামের মানুষ কত সাদামাটাভাবে রান্না করে, তারপরেও এদের রান্না অনেক বেশি মজা হয়। উঠানে ছাগলকে কি সুন্দর করে আম পাতা খেতে দিচ্ছে, আর এই অবলা পশুগুলো কি সুন্দর করে তৃপ্তি সহকারে মনের আনন্দে দুজনে ঢুসুঢুসি করছে আর খেয়ে নিচ্ছে। তারপর আমরা বের হয়ে গেলাম এরকম সোনালি মাঠে। সোনালি মাঠ কেন বললাম, ধানগুলো পাকার পরে কিন্তু গোল্ডেন কালার ধারণ করে, আর গোল্ডেন কালার মানেই তো সোনালি, তাই না? আর কৃষকরা কি সুন্দর করে ধানগুলো কাটছে। আর এই দৃশ্যটা দেখে আমি আবারও চলে গেলাম আমার সেই ছেলেবেলাতে। কারণ ছেলেবেলায় আমরা যখন অল্প অল্প শীত থাকতো, আমাদের ওড়নার ভাঁজে করে মুড়ি আর গুড় নিয়ে বসে বসে ধান কাটা দেখতাম, কি যে চমৎকার লাগতো। আর আজকের এই দৃশ্যটা দেখে আমি অনেকটা এরকমই ফিল করছিলাম, শুধুমাত্র মুড়ি আর গুড় আমার কাছে ছিল না। তারপরে আমরা ওখান থেকে চলে আসছি, তখন রাস্তার মধ্যে দেখলাম এভাবেই মহিষের গাড়িতে করে ধান নিয়ে আসতে। কিছু দূর যেই দেখলাম ধানগুলো কি সুন্দর করে মাড়াই করছে। গ্রামের আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা হাঁটা শুরু করলাম, আর রাস্তার দুই সাইডে এভাবেই খেজুর গাছ ছিল। খেজুর গাছ ছাড়াও নাম না জানা আরও অনেক অনেক গাছ ছিল। যেহেতু আমরা গাড়িতে করে যাচ্ছিলাম তাই একটু ঝাঁকুনিও লাগছিল। ঝাঁকুনি লাগলেও অনেক বেশি এনজয় করছিলাম, কারণ গ্রামের এই খোলামেলা সবুজ সমারোহের পথে আর মানুষগুলো যে কতটা সহজ সরল, সব কিছু মিলে অসাধারণ ছিল।
পথ যেন আর শেষই হচ্ছিল না। একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না।
আসলে ব্যাপারটা সেরকমই ছিল।
পথ না শেষ হওয়ার আগেই আমরা তৃষ্ণা নিবারণ করার জিনিস পেয়ে গেলাম। আর এই তো এই চাটা নাকি এখানের বিখ্যাত চা। বিখ্যাত চা যেহেতু, সেহেতু তো একবার পান করে দেখতেই হবে। তাই তো আমরা এখান থেকে এই বিখ্যাত চাটা ট্রাই করার জন্য নেমে পড়লাম। আর সত্যি এটা কিন্তু সত্যি সত্যি একটা বিখ্যাত চা, মানে স্বাদটা অন্য লেভেলের মজার ছিল। যাই হোক, ভিডিওটার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে এই সিমসাম গ্রামের পরিবেশের ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে আপনারাও একটা শেয়ার দিয়ে দিবেন।
আপনার ছোটোবেলাটা শহরে নাকি গ্রামে কেটেছে সেটা কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। ধন্যবাদ।